আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত। اليوم سنتعلم الكلمات العربية المتعلقة بالحيوانات. هيا نبدأ. المفردات العربية المتعلقة بالحيوانات. প্রাণী সংক্রান্ত আরবি শব্দমালা। খরগোশ, খরগোশের আরবি হচ্ছে আরনাবুন, আরনাবুন খরগোশ। খচ্চর, এর আরবি হচ্ছে বাগলুন, বাগলুন খচ্চর। চিংড়ি, চিংড়ি মাছ আমরা খাই, তো চিংড়ি মাছের আরবি কি? চিংড়ি মাছের আরবি হচ্ছে জাম্বারি, জাম্বারি মানে চিংড়ি। দোয়েল, দোয়েল পাখি, জাতীয় পাখি দোয়েল পাখি, সেই দোয়েল পাখির আরবি কি? আরবি হচ্ছে আবুল হিন্নাই, আবুল হিন্নাই দোয়েল পাখি। টিয়া, টিয়া আরবি হচ্ছে বারাকিত, বারাকিত টিয়া, টিয়া পাখি। তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, তো সেই তোতা, তোতা আরবি হচ্ছে বাব্বা উ, বাব্বা উ তোতা। চিতাবাঘ, চিতাবাঘের আরবি হচ্ছে ফাহদুন, ফাহদুন। নেকড়ে বাঘ, নেকড়ে আরবি হচ্ছে রিবুন, রিবুন। ছাগল আরবি হচ্ছে গনামুন বা মাইজুন, গনামুন মাইজুন। শুকরান লাকুম জাজিলান ওয়া ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।